একটা বয়স পেরিয়ে মানুষ বুঝে যায় কারোর সঙ্গে অযথায় তর্কে যাওয়াটা বোকামি। কেউ যদি বলে পৃথিবীটা গোল নয় লম্বা, তাতেই সায় দিয়ে চলে আসাটা বরং বেশি দরকারি। একটা বয়সের পর আপনি বুঝে যাবেন কেউ কারোর ভাবনা চিন্তা বা মতামত নিজে থেকে না পাল্টালে আপনি তর্ক করে কখনোই তার মতামত পাল্টাতে পারবেন না। যে যার মতামতে আনন্দিত থাকুক, এই তর্ক থেকে নিজেকে সরিয়ে নিয়ে এসে নিজের কাজে মনোযোগী হওয়াটা হলো বুদ্ধিমানের কাজ। একটা সময়ের পর বোঝা যায় যে কোনো কিছুর মূল্যে আপনার ব্যক্তিগত শান্তি, আপনার সম্মান, আপনার সময়টা নষ্ট না হতে দেওয়াটাই হলো সবচেয়ে বেশি প্রয়োজনীয়। একটা সময় পেরিয়ে এসে আপনি বুঝতে পারবেন, বাইরের লোক তো ছেড়েই দিলাম, আপনার খুব কাছের মানুষগুলো কখনোই আপনার মনের মতো হতে পারবে না। আপনি যেমন করে তাদের ভালোবাসা চান, তারা কখনোই আপনাকে ঠিক ওই রকম করে ভালোবাসতে পারবে না। আপনি যেরকম করে তাদের থেকে গুরুত্ব চান, ঠিক সেই রকমভাবে কেউ আপনাকে গুরুত্ব দিতে পারবে না। আসলে সব মানুষই নিজের ইচ্ছা, নিজের বিবেচনা আর নিজের চাওয়ার উপর নির্ভর করে চলে। এটাই হলো পৃথিবীর বাস্তব এক সত্য। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের বিচার বুদ্ধি আর বিবেকবোধ আলাদা আলাদা, আর এটাও হলো কঠিন একটা বাস্তব। তাই আপনার বিচার বোধের সাথে তাদের বিবেক দিয়ে কখনো গুলিয়ে ফেলবেন না। এই কথাটা আপনি যত তাড়াতাড়ি বুঝবেন ততই কিন্তু আঘাত কম পাবেন। একটা বয়সের পর যেখানে বা যাদের কাছে আপনার গুরুত্ব নেই, সেখান থেকে আপনি নীরবে দূরে সরে আসতে শিখে যাবেন। একটা সময়ের পর মানুষ কিন্তু বুঝে যায় যে মানুষের কাছে বেশি ভালো হওয়ার চেষ্টা করে, কারোর প্রতি বেশি আপনতা দেখিয়ে বা কর্তব্য পালন করে বা কাউকে বেশি ভালোবেসে সবসময় কারোর কাছের মানুষ, কারোর নিজের মানুষ বা কারোর ভরসার মানুষ হয়ে ওঠা যায় না। মানুষ আপনাকে ঠিক ততটুকুই ভালোবাসবে, ঠিক ততটুকুই সম্মান দিবে, ঠিক ততটুকুই গুরুত্ব দিবে, যতটুকু তার জীবনে আপনার গুরুত্ব, স্বার্থ বা প্রয়োজন থাকবে ঠিক ততটুকুই দিবে, তার বেশি এক চুলো নয়। তাদের জীবনে আপনার থেকে যদি অন্য কারোর প্রভাব, প্রয়োজন বা গুরুত্ব বেশি থাকে, তবে সেই অন্য লোকটি যেমন ধরনেরই মানুষ হোক না কেন, সে কিন্তু এগিয়ে থাকবে, আপনি নন। তাই একটা সময়ের পর আপনি নিজ থেকেই বুঝতে পারবেন আপনি নিজে একজন ভালো মনের মানুষ হওয়াটা প্রয়োজন। কারোর কাছে আপনার নিজেকে প্রমাণ করার বা আগ বাড়িয়ে সব দেখানোর কোনো প্রয়োজন নেই।